থাকতে দিস রে জনম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি খুব ভালো আছি কেন বললাম বলো তো? আমি চলে এসেছি বাপের বাড়িতে। বাপের বাড়ি ঘুরছি ফিরছি, আনন্দ করছি, ভালো তো থাকবোই। আশা করছি তোমরাও খুব ভালো আছো। আর এই শীতকালে চারদিকে একটু না ঘুরলে হয় বলো? মেয়েদের পরীক্ষা শেষ হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে। তো রেজাল্টের কথাটা বলি, আমার মেয়ে সেকেন্ড হয়েছে, 6 থেকে 7-এ উঠেছে। 130 জনের ভিতরে ও দ্বিতীয় নম্বরে আছে। এটা গর্ব করে বলছি না, যদি ফার্স্ট হতো তবে বলতে পারতাম। আর আমরা চলে এসেছি, মেট্রোতে করে যাব, দক্ষিণেশ্বরে যাব। আমরা দমদম থেকে যাব দক্ষিণেশ্বরে। তো মেট্রোতে আমার মেয়ের খুব চাপার শখ ছিল, তো ওখান থেকে টিকিট টিকিট কেটে আমরা চলে গেছি। আর আমার মেয়ের লিফটে উঠতে ভয় পাচ্ছিলো। আর মেট্রোর কথাটা বলি, আমরা ট্রেনে উঠেছি, মাটির নিচ থেকে যে যাচ্ছে আমরা বুঝতেই পারিনি। আমার মেয়ের ওর জন্য ভালো লাগেনি, বলছে বুঝতেই তো পারলাম না, কিন্তু ট্রেনটায় চেপেছে, খুব ভালো লেগেছে ওর। তো এটা একটা দমদম পার করে ওই ধারে স্টেশনটা কি নামটা জাস্ট ভুলে গেছি, কিছু মনে করো না তোমরা। তো ওখান থেকে আবার আর একটা ট্রেন ধরে আমরা উল্টো দিকে চলে গেছিলাম, আবার একটা ট্রেন ধরে আমরা চলে এসেছি এই দিকে দক্ষিণেশ্বরের দিকে। আর দক্ষিণেশ্বর বলি, আমার বাড়ি হচ্ছে বাপের বাড়ি কোন্নগর, এখান থেকে এত কাছে, আধা ঘন্টা লাগে না, 20 মিনিটের রাস্তা। কিন্তু আমি আজ পর্যন্ত দক্ষিণেশ্বর যাইনি। এত বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, মেয়েরা এত বড় হয়ে গেছে, এখনও আমি দক্ষিণেশ্বর মন্দিরে যাইনি, ঘুরতেও যাইনি, পুজো দিতেও যাইনি। কিন্তু আজকে ফার্স্ট টাইম গেছিলাম ঘোরার জন্য। কিন্তু পুজো আমি এক সময় দেবো অবশ্যই, মায়ের কাছে আমি একটা আবদার করেছি, মা পূর্ণ করলে অবশ্যই দেবো। কিন্তু আমি ঘুরতে যাব, পুজো দেওয়ার ইচ্ছাটা আছে, যদি মা চায় অবশ্যই হবে। তোমাদের কার কার শখ আছে, ইচ্ছে আছে বা পুজো দিয়েছো, যে যেটা করেছো কমেন্ট করে আমাকে জানাবে। দক্ষিণেশ্বর স্টেশন নেবে, এখান থেকে আবার লিফটে উঠতে হলো। আমার মেয়ের তো খুব ভালোই লাগছিলো, বলছে বারবার লিফটে উঠছি নামছি, খুব ভালো লাগছে। কিন্তু নামতে উঠতে ভয় পাচ্ছিলো, যখন উঠবে তখনও ভয় লাগছিলো, আর যখন নামবে তখনও ভয় লাগছিলো। কিন্তু আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আমার খুব ভালো লেগেছে। আর ভালো শুধু বলবো, এখানটায় দেখো এত সুন্দর ভিডিও ফটো করার জায়গাটা খুব সুন্দর দক্ষিণেশ্বর। এটা কথা না, কথা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের ভিতরটা ঢুকে আমার এত ভালো লেগেছে, মনে একটা যেন অন্য রকমের শান্তি পেয়েছি। কিন্তু ভেতরটায় যদি ক্যামেরাটা নিয়ে যেতে পারতাম তাহলে আরও খুব ভালো হতো, কিন্তু বাইরের থেকে আমাদেরকে তুলতে হয়েছে। আর এইদিকে দেখো কত এত দোকান, শুধু মানে এখান থেকে 10 মিনিট হেঁটেছি, দুপাশে শুধু এরকম দোকান, শুধু চারিদিকে শুধু দোকান আর দোকান। মানে 10 মিনিট এরকম ধরে হেঁটেছি। আর উপরে যেটা দেখলে ছাউনি এরকম, দেখো পুরো রাস্তাটা সুন্দর, এত সুন্দর ভিউটা এখানে, জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ। আমার বাড়ির কাছে যে এত সুন্দর একটা জায়গা আমি নিজেও জানি না, আমার বলা ভুল হবে। এখন আমার বাড়ি আমার শ্বশুর বাড়ি, এটা আমার বাপের বাড়ি, মেয়েদের তো দুদিকে ভাগ হয়ে যায়, তো কিছু করার নেই, কোনো ব্যাপার না, এটা নিয়ে আমার কোনো মন খারাপ নেই। কিন্তু মেয়েদেরকে নিয়ে আসতে পেরেছি, এটা খুব ভালো লাগছে। শুধু নিজে এসেছি, মেয়েদের নিয়ে এসেছি, আমার ভাই এসছে, আমার ছোট ভাই বড় ভাই এসছে, আমার বড়দির ছেলে এসেছে, আমার দুই মেয়ে, আমি একা, এই কজন এসেছি। আবার এখান থেকে দেখো লিফটে নামছি আর চলে এলাম ফাইনালি দক্ষিণেশ্বর মন্দিরের কাছটাতে। দেখো এখানটাতে এটা মেন গেটের কাছটাতে। তো ওইদিকে আবার কিছুটা হাঁটতে হয়েছে, কারণ অনেকটা এরিয়া নিয়ে জায়গাটা তো। এত একটা শান্তি, মানে যারা এখনও যাওনি, যদি না যাও বুঝতে পারবে না। একটা ওখানে শান্তিটাই একটা মনে যেন গেলে পরে একটা অন্যরকম অসাধারণ। আর এখানেই করছিলাম ফোন। দেখো এই সিকিউরিটি গার্ডগুলো, পুলিশগুলো যে ছিল ওই ধারটাতে, ওরা কিন্তু ফোন নিয়ে যেতে অ্যালাউ করেনি। ওই দেখো সবাইকে বারণ করছে, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলো, ওর জন্য ফোন নেওয়ার অ্যালাউ নেই। কত সুন্দর মন্দিরটা, মনে হয় যেন প্রাণটা জুড়িয়ে যায়। ওটা পুকুর ধারটাতে আমরা দাঁড়িয়েছিলাম, ঘাটের পাশটাতে আমরা দাঁড়িয়েছিলাম।
মা তো ভরে আমায়।
একটা অন্যরকমের অনুভূতি। আমরা তারপরে ফোনটা রেখে আমি গেছিলাম ভেতরে দেখার জন্য। এক এক করে আমরা ঢুকছিলাম, মানে দুজন তিনজন করে থাকছিল ব্যাগের কাছে আর ফোনের কাছে, আর বাকিরা ঘুরতে। ওখানে ফোন রাখারও জায়গা আছে বিনা পয়সায় পুরো। আমরা ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। দেখো দক্ষিণেশ্বরে এটা স্টেশনের দিকে যাচ্ছি। তো তোমরা এখনও যারা যাওনি চলে যাও, খুব ভালো জায়গা, মনে মানে একটা আলাদা শান্তি পাবে ওখানে গেলে। আমার তো এত ভালো লেগেছে আমি বলে বোঝাতে পারছি না। আবার আমার ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি আসা। Tata, bye.